আমাকে যখন কেউ প্রশ্ন করে কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে বিপদ, জবাবে তখন বলি মৃদু হেসে যায় চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত। আমাকে যখন কেউ প্রশ্ন করে কেন বেছে নিলে এই পথ, কেন ডেকে নিলে বিপদ, জবাবে তখন বলি মৃদু হেসে যাই চলি, বুকে মোর আছে হিম্মত, বুকে মোর আছে হিম্মত। ঠিক কি না? আল্লাহ কবুল করুন। এই আল্লাহকে কাছে পাওয়ার জন্য আল্লাহ বলছেন, বান্দা আমি খাই না, তুইও খাবি না রমজান মাসে। আমি ঘুমাই না, তুইও রমজান মাসে ঘুমাবি না। কিয়ামুল লাইল করবি, রাত দিনের বেলা রোজা রাখবি, আমার গুণ অর্জন করবি। সিবগাত আল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি তোকে আমার নিজ হাতে জান্নাত দিয়ে দেব। সব ইবাদত, সব ইবাদতের সবগুলো ফেরেশতারা লেখে। আল্লাহ বলেন, ফেরেশতা তোরা আমার রোজাদারদের, আমার রোজাদার বান্দার কোন সব তোরা লিখবি না। আজজি বিহি আই উজজা বিহি, আমি নিজে বান্দার পুরস্কার নিজের হাতে তুলে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। একজন মহিলা যার কোনো স্বামী ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তার গর্ভে একটা সন্তান দিয়েছিলেন। সে সন্তান আল্লাহর নবী ছিলেন। তিনি এখনো মারা যাননি, তিনি আসমানে আছেন, আবার আসবেন। সেই নবীর নাম কি? আর তার মার নাম কি? মারিয়াম। তিনিও রোজা রেখেছেন। অর্থাৎ তাহলে বোঝা গেল রোজা শুধু এখনকার না আগেকার। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কার বাপ বলেন? কোন নবীর বাপ বলেন? বলেন। এগুলো মুখস্থ রাখা উচিত প্রত্যেকটা মুসলমানের। কিন্তু মুসলমান কি মুখস্থ রাখে জানেন? সবচেয়ে বড় উইকেট কিপার কে? সবচেয়ে বড় বোলার কে? উইকেট পাইছে কোন কোন বোলার সবচাইতে বেশি, তাই না? এগুলো। তাহলে দাউদ আলাইহিস সালামের সন্তান কে? সুলাইমান। সুলাইমান ইবনু দাউদ, দাউদের ছেলে হচ্ছে সুলাইমান আলাইহিস সালাম। বাবাও রাষ্ট্রনায়ক, ছেলেও রাষ্ট্রনায়ক। এমন রাষ্ট্রনায়ক, এত বড় শাসক কিয়ামতের আগে আর আসবে না। আল্লাহু আকবার বলে।
সম্মানিত ভাইয়েরা, দাউদ আলাইহিস সালাম তিনি রোজা রাখতেন একদিন পর পর, একদিন রাখতেন একদিন ভাঙতেন, একদিন রাখতেন একদিন ভাঙতেন। তাহলে রোজা কি এখনকার না আগেকার? মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, আগেও রোজা ছিল, এখনো রোজা আছে। সম্মানিত ভাইয়েরা, তো এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন নবীর মা। আল্লাহ তাআলা এই নারীকে অনেক সম্মান দিয়েছেন। মায়েরা আসছে কি মাহফিল আছে? আশেপাশে মায়েরা আছে তো? বলি আলহামদুলিল্লাহ। এই মহিলা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত সম্মান দিয়েছেন যে আল্লাহ তাআলা তার নামে একটা সূরা নাযিল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। গোটা কোরআন খুঁজে খুঁজে মারিয়াম ছাড়া একটা নারীর নাম খুঁজে পাবেন না। গোটা কোরআনে একাধিক পুরুষের নাম আছে। ইব্রাহিম পাবেন আল্লাহর পয়গম্বর, নূহ পাবেন, ইসমাইল পাবেন, ইসহাক পাবেন, ইয়াকুব পাবেন, তারপরে মূসা পাবেন, ঈসা পাবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাবেন, লোকমান পাবেন, আলে ইমরান পাবেন, কিন্তু মারিয়াম ছাড়া, এই একটা নারীর নাম ছাড়া কোরআনে আর কোন নারীর নাম আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেন নাই। আল্লাহু আকবার বলেন। তাহলে অবশ্যই এই নারীর একটা বিশেষ, অবশ্যই বিশেষ গুণ আছে না নাই? বিশেষ কিছু গুণাবলী আছে না নাই? আছে। এর মধ্যে একটা হলো কি জানেন গুণাবলী? উনি রোজা রেখেছেন। তার রোজা ছিল কি জানেন? না খেয়ে থাকা নয়, তার রোজা ছিল হলো না কথা বলা। কি? কথা না বলা। কথা না বলা, এটা একটা রোজা। আমাদের দেশে অধিকাংশ রোজাদার রোজা রেখে বাজে কথা বলে না? বলেন, বাজে কথা বলে না? অফিসে আসছে, সিগনেচার ফাইল হচ্ছে না, ফাইলের সিগনেচার হচ্ছে না, ঘুষের টাকা নিয়ে আসছে। রোজাদার অফিসার বলতেছে, ভাই আমি তো রোজা আছি, তো টাকা তো আনছেন, এখন তো টাকাটা আমি হাতে নেব না, আমি চোখ বন্ধ করলাম, পকেটে ঢুকায় দেন, ইফতার করে দেখে নেব, ইফতার করে দেখে নেব। এটা কি রোজা? আসতে বলবেন, এটা কি রোজা? একটু কান লাগান সবাই, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। আল্লাহ তাআলা মারিয়ামকে এত সম্মান কেন দিলেন? এবং আল্লাহ তাআলা মারিয়ামকে এত সম্মান দিয়েছেন, সাথে তার বাবার সম্মানও কিন্তু কম নয়। বাবার নামে একটা সূরা আছে আলে ইমরান, মেয়ের নামটাও আছে, বাবার নামটাও আছে। এই মারিয়াম আলাইহিস সালাম তিনি কথা না বলা রোজা তিনি রেখেছেন। এই মারিয়ামের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় একটা পরীক্ষা দিয়েছেন। সেই পরীক্ষাটা হলো স্বামী ছাড়া সন্তান তার গর্ভে দেওয়া হয়েছিল। এখন বলুন, আজকে সমাজে কোনো নারীর পেটে যদি স্বামী ছাড়া কোনো সন্তান পেটে আসে, বলেন ওর কি অবস্থা হতে পারে?
গোটা সমাজে সকেজ হয়ে যাবে, সমাজ তাকে মেনে নেবে না, নানা রকম অভিযোগ আপত্তি তার বিরুদ্ধে তুলবে। ঠিক তেমনি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, ইন্নাল্লাহ আস্তাফাকি ওয়া তাহহারাকি, হে মারিয়াম আমি তোমাকে নির্বাচিত করেছি, আমি তোমাকে সন্তানের মা বানাবো। আল্লাহু আকবার বলে। লাম ইয়ামসাসনি বাশার, কোন পুরুষ আমাকে স্পর্শ করে নাই, কেমন করে হবে? কিন্তু আল্লাহ তাআলা বলছেন ইন্না মাসালা ঈসা কামাসালি আদম, ঈসার দৃষ্টান্ত আদমের মতো, আদমের যেমন বাপ নাই, আদমের যেমন মা নাই, কিন্তু আল্লাহ তাআলা আদমকে বানিয়েছেন বাপ মা ছাড়া। সে আল্লাহ কি পারেন না বাপ ছাড়া সন্তান? পারেন না, পারেন না, পারেন না, পারেন। আল্লাহ তাআলা সন্তান তার গর্ভে দিয়ে দিলেন। অনেক লম্বা কথা ছিল, শর্ট করে আনতেছি। সন্তান তার পেটে চলে এলো। সন্তান যখন পেটে চলে আসছে, এই সম্ভ্রান্ত পরিবারের কন্যা আল ইমরান, ইমরান কন্যা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেক মর্যাদা দিয়েছিলেন। এই যে বর্তমান যে বাইতুল আকসা, যে বাইতুল আকসার নামটা আল্লাহ নিজে দিয়েছেন, আমার আপনার মসজিদ, এই যে গ্রামের মসজিদের নামটা আমরা দিয়েছি এরুলিয়া জামে মসজিদ, বগুড়ার বাইতুর রহমান সেন্ট্রাল জামে মসজিদ। কিন্তু এই পৃথিবীতে একটা মসজিদের নাম আল্লাহ নিজে দিয়েছেন বাইতুল আকসা। আল্লাহু আকবার বলেন, ইলাল মসজিদিল আকসা। এই মসজিদ আকসার পাশেই ওয়াকাফালাহা জাকারিয়া, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার তত্ত্বাবধানে মারিয়ামকে রেখেছিলেন। কিন্তু মারিয়ামের পেটে যখন সন্তান চলে এলো, আল্লাহ তাআলা তাকে যখন সন্তানের মা হিসেবে তাকে নির্বাচিত করলেন, স্বামী ছাড়া সন্তান, এমন সিদ্ধান্ত যখন চূড়ান্ত হয়ে গেছে, সন্তান যখন গর্ভে চলে আসছে, সবাই তাকে বৃষ্টির মতো প্রশ্ন শুরু করে দিয়েছে, ও মারিয়াম, তোমার সন্তান পেটে আসলো, তোমার স্বামীর পরিচয়টা কি? তিনি বারবার বোঝাচ্ছেন না, আমার কোনো স্বামীর পরিচয় নাই, কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই। কেউ বিশ্বাস করলো না। শেষ পর্যন্ত তাকে ঘাড় ধাক্কা দিয়া রক্তাক্ত করে তাকে সেখান থেকে বের করে দেওয়া হলো। সতীত্বের ব্যাপারে প্রশ্ন তোলা হলো। মারিয়াম আলাইহিস সালামকে যখন এই অভিযোগ অভিযুক্ত করা হলো, বলা হলো মারিয়াম তুমি অসতী হয়ে গেছো, তিনি কি হতাশ হয়েছেন? তিনি কি বলেছেন আমার এই জীবন আমি আর রাখবো না, আমি মরে যাব, আত্মহত্যা করব? বরঞ্চ তা না বলে ধৈর্যের পিরামিড হয়ে বলে ফেলেন, আল্লাহ তোমার প্রতি আমি পূর্ণ আস্থা আনলাম, তুমি আমার জন্য যথেষ্ট, তুমি আমার জন্য শ্রেষ্ঠ উকিল, আমি তোমার উপরে পূর্ণ আস্থা রাখলাম, তুমি আল্লাহ আমাকে সাহায্য করো। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যে আমার পথে আসার জন্য চেষ্টা করে আমি তার জন্য একটা পথ নয়, সাবিলের বহু বচন হলো সুবুল, অসংখ্য পথ আমি তার জন্য খুলে দিই।
মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত রক্তাক্ত অবস্থায় তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইতুল আকসা থেকে বের করে দেওয়া হলো। তিনি বিতাড়িত হলেন, সমাজচ্যুত হয়ে গেলেন, যেদিক চোখ যায় সেদিকেই চলে গেলেন, বায়েলহাম উপত্যকার দিকে চলে গেলেন। প্রচণ্ড ক্ষুধা, দশ মাস পূর্ণ হলো, সন্তান ভরা পেট, যে কোনো মুহূর্তেই ডেলিভারি হয়ে যাবে, কেউ তার পাশে নাই, কিন্তু পাশে আছেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? গোটা দুনিয়া আমার সাথে, কিন্তু আল্লাহ আমার সাথে নাই। কেউ আছে আমার সাথে? না। আর গোটা দুনিয়া আমার সাথে নাই, আল্লাহ আমার সাথে আছেন। এটাই মেজরিটি, এটাই মেজরিটি, এটাই মেজরিটি, ঠিক কি না? আমি কার সাথে থাকতে চাই বলেন? আমি কাকে নিতে চাই? আল্লাহকে। এই আল্লাহকে কাছে পাওয়ার জন্য আল্লাহ বলছেন, বান্দা আমি খাই না, তুইও খাবি না রমজান মাসে। আমি ঘুমাই না, তুইও রমজান মাসে ঘুমাবি না। কিয়ামুল লাইল করবি, রাত দিনের বেলা রোজা রাখবি, আমার গুণ অর্জন করবি। সিবগাত আল্লাহ, ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি তোকে আমার নিজ হাতে জান্নাত দিয়ে দেব। সব ইবাদত, সব ইবাদতের সবগুলো ফেরেশতারা লেখে। আল্লাহ বলেন, ফেরেশতা তোরা আমার রোজাদারদের, আমার রোজাদার বান্দার কোন সব তোরা লিখবি না। আজজি বিহি আই উজজা বিহি, আমি নিজে বান্দার পুরস্কার নিজের হাতে তুলে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সেই মহিমান্বিত তাৎপর্যমণ্ডিত গুরুত্বপূর্ণ একটা মাস আমরা মাহে রমজানকে পেয়েছি। মাহে রমজানকে আমরা কাজে লাগাবো, প্ল্যান করব এই রমজান হতে পারে আমার জীবনের শেষ রমজান। আল্লাহ আমাকে দিয়েছেন এই মাস আমার জীবন থেকে সমস্ত গুনাহকে ধুয়ে মুছে সাফ করার জন্য। আমার জীবনে কোনো গুনাহ আমার আমলনামায় রাখা যাবে না। এই রমজানের মধ্য দিয়ে মাফ চেয়ে নেব কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? শুধু যদি বলতে পারি আল্লাহ জীবনে মিথ্যা কথা বলবো না, হারাম খাবো না, তোমার ফরজ কোনো হুকুম লঙ্ঘন করব না, বান্দার হক নষ্ট করব না, আল্লাহ তোমার হুকুম ছাড়া কারো হুকুম মানব না, তোমার আইন ছাড়া কারো আইন মানব না, ওই বান্দা জান্নাতি। জোরে বলে সুবহানাল্লাহ। আমার কথা কি কষ্ট হচ্ছে আপনাদের? বলি আলহামদুলিল্লাহ। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত একাকী পড়ে গেলেন, কিন্তু মরিয়ম কি একা না সাথে কে আছেন? আসতে বলেন কে আছেন? আল্লাহ আছেন। এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ক্রাইসিস পিরিয়ডে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা আনলেন। সন্তান ডেলিভারির সময় যখন হলো, সন্তান ডেলিভারি হয়ে গেল। সন্তানটা ঘুম, তিনি ঘুমের মধ্যে ছিলেন, দুনিয়ার কোনো ধাত্রীর কোনো প্রয়োজন হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ফেরেশতা পাঠায় দিলেন, সন্তান ডেলিভারি হয়ে গেছে। ঘুমন্ত অবস্থায় ঘুম থেকে জাগা পেয়ে দেখেন সদ্য সন্তান ঈসা হাত পা নড়াচড়া করেন। শুকনো ডালের নিচে বসা ছিলেন, শুকনো ডাল সবুজ পাতায় পড়ে গেছে, ফলমূলগুলো টসটসে ধরে আছে, ফলমূলগুলো পারলেন হাতে, খেয়ে নিলেন, জীবনের শক্তি ফিরে পেলেন। সন্তানকে দুধ পান করালেন তিনটা দিন তিনটা রাত। সঙ্গে সঙ্গে তাকে জানিয়ে দেওয়া হলো, হে মারিয়াম, এখন তোমার আর এই অবস্থায় এই জায়গায় থাকা যাবে না, তুমি লোকালিটির মধ্যে চলে যাও, বাইতুল মুকাদ্দাসের এরিয়াতে তুমি চলে যাও, মানুষের মাঝে চলে যাও। তিনি বললেন, আমি কেমন করে যাব, কেমন করে জবাবগুলো আমি দেব? এই সন্তান নিয়ে তারা প্রশ্ন শুরু করে দেবে, বারবার আমাকে জানতে চাবে সন্তানের পিতার পরিচয় কি, বাবার পরিচয় কি। আল্লাহ, আমি কেমন করে জবাবটা দেব? আল্লাহ সুন্দর করে তাকে শেখা দিচ্ছেন, তুমি সেই সময় তাদেরকে সোজা একটা কথা বলে দেবে, সেটা হলো ক্বালাত ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রোজা আছি। আমি কি আছি? রোজা। দেখেন রোজাটা কত আগে, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি রোজা আছি, আমি কোনো কথা বলবো না। তাহলে তার রোজা ছিল খাওয়ার না কথার? বলেন কিসের? কিসের? কথা। আমি কোনো কথা বলবো না, চুপ। উনি চুপ থেকে বললেন, আমি কোনো কথা বলবো না, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, যত কথা তোমরা শুনতে চাও, যত প্রশ্ন তোমরা করতে চাও, ওই যে দোলনায় শুয়ে আছে আমার নবজাতক সন্তান, ওই সন্তানকে তোমরা প্রশ্ন করো, ওর নাম সহ সব পরিচয় দিয়ে দেবে। জোরে বলে সুবহানাল্লাহ। কাকে কেমন অন্যায় করে জুলুম করে কাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, সব সত্য একদিন প্রকাশ পাবে ইনশাআল্লাহ। প্রকাশ করবেন কে? প্রকাশ করবেন কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়েরা, তবে হ্যাঁ, এটাও সত্য কথা, ইমানের পথে যদি আমি অবিচল থাকতে চাই, টিকে থাকতে চাই, তাদের মতোই হবে যেমনটি হয়েছিল ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, জেলখানায় রেখে জেলখানায় রেখে তাকে বিষ প্রয়োগ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এমন চিত্র আজও দুনিয়াতে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আকলমন্দ ইশারা বাসাত, সচেতন ব্যক্তির জন্য ইঙ্গিতটাই যথেষ্ট। তবে শহীদের রক্ত ইমানদারের রক্ত, আলেমদের রক্ত কখনো বৃথা যেতে পারে না। সেই রক্ত বরং চারু উর্বর হয়ে তড়িৎ গতিতে সেই জমিনে দিন কায়েমের পরিবেশ সৃষ্টি করে দেয়। সত্য প্রকাশ করে দেন কে? আসতে বলে সত্য প্রকাশ করে দেন কে? কোনটা স্বাভাবিক মৃত্যু আর কোনটা বিষ প্রয়োগের মৃত্যু? সম্মানিত ভাইয়েরা, সেই ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য যদি আমাকে আপনাকেও প্রয়োজনে বুকের তাজা প্রাণ ঢেলে দিতে হয়, সবাইকে রাজি আছেন? সবাইকে রাজি আছেন? জীবন দেব না জান্নাত পাবো না, জীবন দেওয়ার নিয়ত থাকবে না জান্নাত পাওয়া যাবে না। জীবন জান মাল ইসলামের প্রতি কোরবান দিতে প্রস্তুত, এমন সিদ্ধান্ত নিতে রাজি আছেন কারা কারা? একটা হাত তুলে দেখান তো দেখি।
নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, সংসদে চালো, তোমার নেতা আমার নেতা, ইসলামের শত্রুরা লিল্লাহি তাকবীর।
আল্লাহ তুমি সবাইকে কবুল করো, জোরে বলি আমিন। আমরা কোন মাসে এসেছি বলেন তো আজকে? বলেন কোন মাস? শুধু এটাই জানলাম, কিন্তু রমজান মাস শুধু নয়, এই মাসটা কি জানেন? বিজয়ের মাস। আমরা জানি ডিসেম্বর বিজয়ের মাস, তাই না? আমরা জানি ডিসেম্বরটা বিজয়ের মাস। হ্যাঁ, আমার দেশে বিজয় মাস হিসাবে ডিসেম্বরকে বলা হয়। আর এখন চলছে কোন মাস আমার দেশে? কিসের মাস বলেন? কিসের মাস? স্বাধীনতা। তাহলে স্বাধীনতার মাস মাস হলো মার্চ, আর বিজয়ের মাস হলো ডিসেম্বর। আজকের এই মিডিয়ার কল্যাণে আমি এই সাবজেক্টটা আমি একটু নিয়ে আসতেছি। দেখবেন আজকের সমাজে কিছু সংখ্যক মহিলা আছে, তার যদি সতীত্ব নিয়ে যদি কোনো কথা তোলা হয়, নারীকে যদি একটু গালিগালাজ দেওয়া হয়, বলে যে এই যে ফাঁসি, এই যে রশি, ওই যে গাছের ডাল, আছে না এরকম? আছে না এরকম? তো এরুলিয়া এলাকায় নাই তো। আমার দেশে আত্মহত্যার প্রবণতা কি আছে? এই তো গত কয়েকদিন আগে কোনো একটা জায়গায় মাহফিল করলাম, এক এসপি মহোদয় মঞ্চে বসা। এসপি মহোদয় বলেন, হুজুর একটু মেহরবানি করে, আমরা তো প্রশাসন চালাই, তো আত্মহত্যার প্রবণতা খুব বেড়েছে, একটু মেহরবানি করে এই বিষয়ে কিছু কথা বলবেন। আজকের এই মিডিয়ার কল্যাণে আমি এই সাবজেক্টটা আমি একটু নিয়ে আসতেছি।
আত্মহত্যা, পৃথিবীর এমন কিছু কিছু দেশ আছে যে দেশে আত্মহত্যা আইনগতভাবে বৈধ। মানে আমি মরে যাব, বাঁচবো না, প্রশাসনকে জানাচ্ছে আমি অমুক দিন সুইসাইড করব, আমি মরে যাব। কিন্তু ইসলাম কি এটা বৈধ করেছে? বলেন, বৈধ করেছে? বৈধ তো করে নাই, বরঞ্চ যদি কেউ আত্মহত্যার পথ বেছে নেয়, যদি কেউ আত্মহত্যা করে, সুইসাইড করে, যা দিয়ে সে আত্মহত্যা করেছে সেই জাতীয় অস্ত্র দিয়েই আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন ওরকম শাস্তি দিবেন। উযযিবা বিহি, যা দিয়ে সে মারা গেছে দুনিয়াতে, আত্মহত্যা করেছে, ওই জিনিস দিয়ে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিবেন। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আত্মহত্যাকারী জান্নাতি না জাহান্নামী? জান্নাতি না জাহান্নামী? এক সাহাবী নবীর সাথে যুদ্ধ করতে গেছে, যুদ্ধ করে আসছে, রক্তাক্ত অবস্থা। আমার রাসূল বলেন, তোমরা কি জানো এই লোকটা জাহান্নামী? রাসূল সাহাবায়ে কেরাম, হুজুর আপনি কি বলেন? এই লোকটা আমাদের সঙ্গে যুদ্ধ করতে গেল, জিহাদ করলো, রক্তাক্ত হলো, এই লোকটা জাহান্নামী হবে কেমনে? আমি কিছুক্ষণ পরে বলবো। সে রক্তাক্ত সেই লোকটা চলে গেছে বাড়িতে, সহ্য করতে না পেরে যন্ত্রণা, এক পর্যায়ে ছুরি দিয়ে গলায় ঘুতা মেরে আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রসুল বলেন, দেখো তো ও কি বেঁচে আছে কেনা বেঁচে নাই, কি হয়েছে? আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমি বলছি না তোমাদের যে লোকটা জাহান্নামী? তাহলে সে আত্মহত্যা যদি কেউ পথ বেছে নেয়, সে কি জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী। দেখবেন ওই শয়তান ওয়াসওয়াসা দেওয়ার জন্য, মানে আত্মহত্যা করতে হবে, শয়তান তো একটা তালে থাকে যে এই কখন একটা নিরিবিলি পায়, নিরিবিলি একটা ঘর যদি পায়, নিরিবিলি ঘর পাইছে, দরজা খান পাইছে, দরজা লাগায় দিয়ে এই যে ফ্যান আর এই যে দড়ি, তোর এই মুহূর্তে চান্স মরার। কথা বোঝেন নাই? সামনে গাছের ডাল একটা আছে, কেউ নাই আশেপাশে, কে দড়িটা নিয়ে আয়, এই এখানে মর, তোর এখানে মরার চান্স, এখানে না মরলে আর তুই মরতে পারবি না। এই ওয়াসওয়াসা দিচ্ছে কে? আরো জোরে কোন, এই ওয়াসওয়াসা কে দেয়? শয়তান দেয়। যে মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করে আমি মরে যাব, সে জাহান্নামী, সে জাহান্নামী। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না। কার কথা? আল্লাহর কথা। আপনি নিজেকে আপনি জুলুমের দিকে নিতে পারবেন না, নিজের শরীরকে আপনি কষ্ট দিতে পারবেন না। আচ্ছা, কষ্ট হচ্ছে, আচ্ছা ঠিক আছে। জি রনি ভাই, আপনাকে ছুটি দেওয়া হলো। জি ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার ছুটি কখন? এই আমার ছুটি কখন?
আসতেছে। আচ্ছা জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। রবিন ভাই আপনি বসেন। জি, আমাকে সময় দিচ্ছেন তো আপনারা? জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে আত্মহত্যা যখন কেউ করতে যায় তখন ওয়াসওয়াসা দেখে শয়তান কি কয়? এই যে ডাল আর এই যে রশি, একা একা আসিস এখানে মর। কি কথা বোঝেন নাই? তাহলে এই ওয়াসওয়াসা বান্দার মধ্যে কে ঢুকায় দেয়? শয়তান ঢুকায় দেয়। খবরদার, ইমানদার কখনো এমন জাতীয় চিন্তা আনতে পারে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। মাদ্রাসায়ে নূরে মদিনা কর্তৃক আয়োজিত দ্বিতীয় বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলের এই শেষ সময় এসে, যে সময়টা দোয়া কবুলের সময়, তোমার হাজারো মুসলমান নরনারীকে নিয়ে তোমার কালাম থেকে কিছু কথা বলেছি। তোমার শাহী দরবারে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতে আছে আল্লাহ, গুনার দিকে নজর দিও না। বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও। আল্লাহ তাআলা, জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপ জান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা তুমি আল্লাহ বানাইয়া দাও। আল্লাহ তাআলা, দুটো হাত যখন আমরা তুলে রাখি, দুজন মানুষের কথা বড্ড মনে পড়ে যায়। আমাদের মাঝ থেকে যাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপ জান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, বাড়িতে ফিরে গিয়ে সব দেখতে পাবো রে, কিন্তু মাকে পাবো না, বাপকে পাবো না। সে আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও তুমি আল্লাহ শেখায় দিয়েছো। চক্ষু বন্ধ করুন, দিল থেকে আব্বা আম্মার জন্য আওয়াজ দিয়ে সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, বিশেষ করে মাহফিলের আয়োজন যিনি করেছেন, শোনার জন্য যারা আসছেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, সেই কঠিন মুসিবতের দিনে মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানায়া দিও। আয় আল্লাহ তাআলা, গোলাম রব্বানী ভাই একজন ভাগ্যবান তোমার বান্দার নাম। আয় আল্লাহ তাআলা, তুমি তার এই বিশাল খেদমতকে তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। মাদ্রাসাকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। শিক্ষক ছাত্রদেরকে তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। সন্তানদেরকে, আওলাদদেরকে তোমার দ্বীনের উপর অবিচল থাকার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমার সঙ্গে যারা আমিন আমিন করছেন, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও, যার যার সমস্যা তুমি আল্লাহ সমাধান করে দিও, রোগাক্রান্তকে রোগ মুক্ত করে দাও, ঋণগ্রস্তকে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দিয়ে দাও। এক কথায় যার যার সমস্যাগুলো আছে তুমি আল্লাহ দয়া করে সমাধান করে দাও। আশপাশে কত মাইয়াত কবরবাসী হয়ে আছেন আল্লাহ, ইমানি হালাত নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি যে সময় গোটা পৃথিবীর একশো আশি কোটি মুসলমানের পায়ের তলায় মাটি নাই, ছাপ্পান্নটি মুসলিম জনপদ থাকার পরে মুসলমানরা আজকে মার খেতে খেতে শেষ হয়ে গেল। আল্লাহ তোমার দরবারে রমজান মাসে তাহাজ্জুদের সময়ে, সাহারি পূর্বে এই সময়ে তোমার কাছে ফরিয়াদ একটা করি আল্লাহ, মেহেরবানি করে বাইতুল আকসা তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। আল্লাহ ফিলিস্তিনকে তুমি আল্লাহ বাঁচাও, ওরা না খেয়ে রোজা রাখতেছে। ও আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনকে তুমি আল্লাহ হেফাজত করো, কাশ্মীরকে তুমি আল্লাহ মেহেরবানি করে হেফাজত করো। এই ক্রান্তি লগ্নে একশো আশি কোটি মুসলমানের জন্য আল্লাহ ওমরের মতো, আবু বকরের মতো একজন নেতা তুমি আল্লাহ পাঠায়া দাও। আল্লাহুম্মা দাম্মির আদা আদ-দ্বীন, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোকে নিয়ে হাত তুলেছি, তোমার বান্দাদের যে অশান্তিগুলো আছে তুমি আল্লাহ অশান্তি দূর করে শান্তি দিয়ে দাও, সন্তানগুলো অবাধ্য অনুগত করে দাও, পরিবার অশান্তি তুমি আল্লাহ দূর করে দাও। আয় আল্লাহ তাআলা, আমার সঙ্গে যারা আমিন আমিন করছেন আল্লাহ তোমার দরবারে খাস করে ফরিয়াদ করি, যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। এই পৃথিবীতে আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। ডান হাতে আমল নামা না আসা পর্যন্ত মরণ দিও না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। মরণের ডাক যখন চলে আসবে রে, টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরামুখ সব দেখে দেখে চলে যাবে। আমাকে টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবি, কবরের শোয়া দেবে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে রে। চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়ে যাবে। তিন দিন লাগবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র সাতটা দিন, সাতটা দিনে দেখা যাবে পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে গেছে। এই তো দুনিয়ার জীবন রে আল্লাহ, মাত্র তিনটা মাস, মাত্র তিনটা মাস কবর যদি খনন করা হয় কয়েকটা হাড় ছাড়া কিছুই খুঁজে পাওয়া যাবে না। এই তো দুনিয়ার নিয়ম রে আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করি, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত আমাদের মরণ দিও না। মরণের সময় যখন চলে আসবি, সবার জবানে সবার চিন্তা চেতনায় জাগ্রত করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।